নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা কিন্তু খুব ভালো নেই। আমরা ভালো নেই এই কারণেই আমাদের জীবনে একটা অনেক বড় সমস্যা এসে দাঁড়িয়েছে। এবার সমস্যাটা কি তোমাদের সঙ্গে না বললে তোমরা তো জানবে না, তা সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো হয়েছে আজ কিছুদিন হয়ে গেল, কিছুদিন বলতে 4-5 দিন হয়ে গেল, আমাদের বড় মাসিমণির ছোট ছেলে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে। তো সেই জন্যেই তো মানে এই কদিন তো ভ্লগ আনতেই পারিনি। তো চেষ্টা করলে কি হবে যে প্রতিদিন ভ্লগ দেবো, মন ভালো না থাকলে তো ভ্লগ করতে পারবো না, তোমাদের সঙ্গেও কথা বলতে পারবো না। তো সেহেতু আজকের খবরে শুনলাম যে একটু ভালো আছে, আইসিসিউ থেকে এখন মেল ওয়ার্ডে দিয়েছে, তো সেই জন্যই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো গত সোমবারের রাত্রে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো মাথা ফাতা একটু ফেটে গেছে, একটু নয় অনেকটা ইনজুরি হয়েছে, কিন্তু আমরা মানে কেউ কিছুই প্রথমে জানতে পারিনি। অনেকটা রাত্রেই আমরা খবর পেলাম, তখন আমাদের কিছু করার ছিল না, আমরা এখান থেকে যেতেই পারতাম না। আর সেদিন বাসের ধর্মঘট ছিল, তা সেহেতু বাসও চলছিল না, আর তোমাদের দাদা ভাইরাও সবাই ডিউটি চলে গেছিলো। তো সেই জন্যই খুব অসুবিধা হচ্ছিল যে আমরা বাড়ির থেকে কি করে খবর পাবো, ফোনে ছাড়া কোনো খবরই পাচ্ছিলাম না, ফোনে যতটুকু। এবার ওদের সঙ্গে যারা আছে তারা ফোনেও বেশি কথা বলতে পারছিল না। তো আর তোমাদের দাদাভাই তো সেই সময় তো ওখান থেকে, ও তো ভদ্রেশ্বরে থাকে, ওখান থেকে বেরিয়ে পড়েছিল রাত্রেবেলা ওদের সঙ্গে দেখা করবে বলে, ওদের সঙ্গে যাবে বলে, কিন্তু সেটাও হয়নি, কারণ সেই রাত্রেই ওনাকে পিজিতে ট্রান্সফার করে দিয়েছিল বর্ধমান থেকে। অবস্থা এতটাই খারাপ ছিল, তা ও আর যেতে পারেনি ওখান থেকে ওই রাত্রে। তা পরের দিন গিয়েছিল, তো আইসিসিতে ছিল, তো দেখা করতেও পারিনি, দেখতেও দেয়নি বাড়ির লোক কাউকে। তো সারাদিন পর বিকাল 4টের পরে একবার একটু একজনকেই দেখতে দেওয়া হয়েছিল। তো সবাই বিবেচনা করে বলল যে আমরা তো পরে দেখবো, সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক। তো আমাদের ছোটদি ভাইকেই, মানে আমাদের ছোটদার যে স্ত্রী, ওনাকেই একবার দেখতে দেওয়া হয়েছিল। তো এই কদিন ওইভাবেই চলছে। তো আজকে মেল ওয়ার্ডে যখন দিয়েছে, কালকে রাত্রে মেল ওয়ার্ডে দিয়েছে, কিন্তু তাও দেখতে দেওয়া হবে না, তো একবার করেই দিনে দেখতে পাবে বিকাল 4টের পরে। তো ঠিক আছে, এখন যেহেতু ভালো আছে, সুস্থ আছে, তো সুস্থ হয়ে যাবে। তোমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে আমার ছোটদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। আসলে যে যেখানেই থাকুক, যেমনই থাকুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই তো আমরা কামনা করবো, তাই না? তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছোটদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে।
তো এর বেশি আর কিছু ওই সম্বন্ধে বলতে পারছি না। আর জানো তো, বাড়িতে এই কটা দিন ধরে ভালো করে রান্না বান্না খাওয়া দাওয়া কিছু হচ্ছে না, কারণ ছোটদা ওইভাবে হসপিটালে পড়ে আছে, তো আমরা বাড়িতে কি করে ভালো থাকবো। তো এখন আজকে যখন শুনলাম, আজকের খবরে শুনতে পেলাম যে ভালো আছে, তো সেই জন্যই ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে কথাটা একটু শেয়ার করি। নাহলে দুদিন কারোরই মন টন ভালো ছিল না, তো সেইভাবে কথাও কারোর সঙ্গে বলতে পারছিলাম না। তো ঠিক আছে, কথা বলতে গিয়েও কষ্ট হচ্ছে। তো যাই হোক, আর মা রান্না চাপিয়েছে, আমাকেও এক জায়গায় বেরোতে হবে, কারণ দৈনন্দিন জীবনের কাজ তো সবই আছে, তাই না? এবার উনি তো হসপিটালের বেডে আছেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। তোমরাও প্রার্থনা করো, তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমার ছোটদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন বাড়িতে ফিরে আসে। তো আজকে এর বেশি আর কথা বলতে পারছি না, আবার এ বিষয়ে আবার খবর পেলে তোমাদেরকে জানাবো। আর চলো দেখাই আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। তো এই দেখো, ভাতটা আমি চাপিয়ে দিয়েছি, আর লাউ আর আলু দিয়ে পোস্ত রান্না করা হবে আজকে। দিদিভাই বললো লাউ আলু পোস্ত খাবো, সেই জন্য লাউটা আর আলুটা কেটে একটু প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে দিলাম। আর পেঁয়াজটা কেটে রেখেছি, পোস্তর মধ্যে দেয়া হবে। আর একটু বেগুন ভাজা হবে। আর আজকে মা একটু মাছ নিয়েছে। এই কদিন তো সব ভালো করে খাওয়া দাওয়া হচ্ছিলই না, তো সেহেতু আজকে যখন কালকে রাত্রের খবরে যখন শুনলাম যে ছোটদা ভালো আছে, তো সবার মনটা একটু শান্তি হয়েছে। আর মা একটু মাছ নিয়ে নিয়েছে, মাছটা ঝাল আর এগুলো রান্না হবে। আর মা এদিকে বেসনটা রেডি করে নিচ্ছে, বেসনের ফুলুরি করবে বলে। তো গরম গরম বেসনের ফুলুরি হলে ভালোই লাগবে খেতে ভাতের সঙ্গে। আর মায়েরও যেন তো মন মেজাজ ভালোই ছিল না একদম। যেদিন আমরা খবরটা পেলাম সেদিন সবাই খুব ভেঙে পড়েছিলাম, মাও খুব কান্নাকাটি করছিল। তো তারপরের দিন আমি আবার মেসোমশাইকে দেখানোর জন্যে, মেসোমশাই তো অসুস্থ, উনি তো মানে ওনার ব্রেন স্ট্রোক হয়েছিল, সেহেতু উনি অসুস্থ, তো সেই জন্য মাকে নিয়ে তো পিজি হসপিটালে যাওয়া তো আমার পক্ষে সম্ভব নয়। আমি মাকে নিয়ে মাসিমণির বাড়িতে গেলাম যে মেসোমশাইকে বোঝানোর জন্য, খুব কান্নাকাটি করছে, কান্নাকাটি করলে তো মেসোমশাই আরও অসুস্থ হয়ে পড়বে, আর মাসিমণিও বাড়িতে একা, তো সেই জন্যই মাকে নিয়ে একবার মাসিমণির বাড়িতে গিয়েছিলাম। প্রত্যেক দিনই মাসিমণিদেরকে ফোন করে খবর নিই, তাছাড়া তো আর এখন আর কিছু করার নেই। আর দেখা যাক কতদিনে ছোটদাকে ছুটি দেয়, কতদিনে বাড়িতে আসে। তা ছোটদা বাড়িতে এলে একবার যাব, একবার কেন যেতে হবে তখন ছোটদাকে দেখার জন্যে। কারণ একটা কথা কি জানো তো, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে, মামা বাড়িতে বলো, মাসিমণিদের বাড়িতে বলো, আর এরা ভাইদের প্রাণ, ওরা এক আত্মা এক প্রাণ। এক ভাইয়ের কিছু হলে যেন আর এক ভাই যেন সহ্যই করতে পারে না।
তো এদের সঙ্গে, এদের প্রত্যেকটা মানুষের সঙ্গে মানুষের খুব মিল, খুব ভালোবাসা, এটাই যেন সবসময় থাকে আর সবাই যেন সুস্থ থাকে, এটুকুই তোমরা আশীর্বাদ করো, এটুকুই তোমরা প্রার্থনা করো ঠাকুরের কাছে, ওরা সবাই যেন ভালো থাকে। দেখো, ভালো মন্দ খাওয়া দাওয়াটা বড় কথা নয়, কে কি খাচ্ছি কে কি করছি সেটা বড় জিনিস নয়, সবাই সুস্থ থাকাটাই আসল জিনিস। যে সবাই ভালো থাকলে, সুস্থ থাকলেই সবাই আমরা ভালো থাকবো। যত দূরেই থাকি না কেন, যদি জানি যে সবাই সুস্থ আছে, তবে আমরাও সবাই ভালো থাকবো। আমরা এই বছর পাঁচেক আগে আমাদের এক দাদাভাইকে হারিয়েছি, তো আমরা চাই না আর কাউকে হারাতে। যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তোমরা প্রার্থনা করো। এর বেশি আজকে আর কথা বলতে পারছি না, তো আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখানেই থাকো একটু সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, টাটা।